আজকে কথা বলবো আমাদের চারপাশে প্রতিনিয়ত ব্যবহার হওয়া ৫টি লজিকাল ফ্যালাসি নিয়ে, যেগুলো আমরা প্রতিনিয়ত শুনি, বলি, কিন্তু আমরা বুঝতে পারি না। সচরাচরই দেখতে পাই রাজনৈতিক দলের নেতারা খুব গর্ব সহকারে বলে থাকেন তাদের দলের কোনো নেতৃবৃন্দ চাঁদাবাজি বা কোনো দুর্নীতির সাথে জড়িত নয়। কিন্তু যখনই তাদের দলের কোনো সদস্যের উপরে দুর্নীতির অভিযোগ ওঠে, তখন তারা প্রথমেই যে কথাটি বলেন সেটি হচ্ছে, এই কর্মী আমাদের দলের আদর্শ কর্মী না বা প্রকৃত কর্মী না। এই যে তার কর্মীর নামের আগে প্রকৃত বা আদর্শ শব্দটি লাগিয়ে পুরো ঘটনাটিকে অন্যভাবে প্রকাশ করার চেষ্টা, এই টোটাল চেষ্টাটাই হলো একটা ফ্যালাসি, যাকে বলা হয় নো ট্রু স্কটম্যানস ফ্যালাসি, যেখানে কেউ তার সুবিধা মতো শব্দ ব্যবহার করে তার যুক্তিকে প্রতিষ্ঠিত করতে চায়। কিন্তু আদতে প্রকৃত কর্মী আসলে কি, এই জিনিসটা কেউই জানে না। এই শব্দটা মানুষ তার সুবিধা মতো জায়গায়, সুবিধা মতো উদ্দেশ্যে ব্যবহার করে থাকে। আবার ধরুন আপনি এবং আপনার একজন বন্ধু রাস্তা দিয়ে যাচ্ছেন। আপনি বললেন, গতকালকে আমি ইন্ডিয়ার খেলা দেখলাম, কিন্তু ইন্ডিয়ার খেলা আমার একদমই ভালো লাগে না। তো আপনার বন্ধু আপনাকে বললেন, নিশ্চয়ই তুই পাকিস্তানের সাপোর্টার। দেখুন, এখানে আপনার বন্ধু ধরেই নিয়েছে আপনার ইন্ডিয়ার খেলা পছন্দ না, এর মানে আপনি পাকিস্তানের সাপোর্টার হবেন, এবং তিনি তার এই যুক্তিকে প্রতিষ্ঠিত করতে যাচ্ছেন। তো আপনি তো পাকিস্তানের সাপোর্টার না হয়ে শ্রীলঙ্কার সাপোর্টার হতে পারেন, বাংলাদেশের সাপোর্টার হতে পারেন, কিন্তু আপনি ভারতকে পছন্দ না করার কারণে যে আপনি পাকিস্তানকে ভালোবাসবেন, এর কিন্তু কোনো যৌক্তিক ভিত্তি নেই। এই ব্যাপারটাকে বলা হয় ফলস ডাইকোটমি ফ্যালাসি। এক্ষেত্রে মানুষ সব রকমের অপশন বিবেচনা করতে পারে না, একটি হয়নি তো আরেকটি হবেই এমনটা ধরে নিয়ে বসে থাকে। আবার ধরুন আপনি ক্লাসে গেলেন, ক্লাসের স্যার আপনাকে প্রচণ্ড রকমের বকাবকি করলো। আপনি বাসায় গিয়ে আপনার মাকে বললেন, আজকে ক্লাসে স্যার প্রচুর বকাবকি করেছে, আমার মনটা খুবই খারাপ। তো আপনার মা আপনাকে বলল, বিশ্বে এত মানুষ মারা যাচ্ছে, এত মানুষ না খেয়ে থাকছে, তুই তো তাদের জন্য মন খারাপ করতে পারিস, স্যার বকাবকি করেছে তার জন্য মন খারাপ করে কি হবে? দেখুন, এখানে স্যার বকাবকি করা এবং বিশ্বে অনেক মানুষ না খেয়ে মারা যাওয়ার মাঝে কিন্তু কোনো সম্পর্ক নেই, দুটোই আলাদা জিনিস। এবং এখানে মূল প্রসঙ্গ ছিল স্যারের বকা দেওয়া, কিন্তু লজিক্যাল ফ্যালাসি ব্যবহার করার মাধ্যমে এখানে প্রসঙ্গটাকে মোড় ঘুরিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। এই পুরো ব্যাপারটাকে বলা হয় রেড হেরিং ফ্যালাসি, যেখানে ফ্যালাসি ব্যবহার করার মাধ্যমে মূল প্রসঙ্গকে ঘুরিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। আবার ধরুন সংসদে এক দলের নেতা তার বিরোধী দলকে বলছে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। তো তার উত্তরে অপর দল থেকে বলল, আপনাদের ক্ষমতার সময় তো হাজার কোটি টাকা পাচার হয়েছে। কিন্তু দেখুন, এখানে টাকা পাচার হওয়া এবং দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া দুটোই খারাপ কাজ। তার সময় টাকা পাচার হয়েছে বিধায় যে আরেকজনের সময় দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়াটা মুছে যাবে এমনটা কিন্তু নয়। আর ধরুন আপনার বন্ধু একজন ভিক্ষুকের সাথে খুব বাজে ব্যবহার করল, আপনি তাকে বললেন, তোর আজকে ব্যবহারটা করা ঠিক হয়নি। তো আপনার বন্ধু প্রত্যুত্তরে বললেন, তুইও তো সেই দিন ক্লাসের ওই ছেলেটার সাথে খুব বাজে ব্যবহার করেছিল, তখন কি হয়েছিল? দেখুন, এখানে আপনার বন্ধু যে ভিক্ষুকের সাথে বাজে ব্যবহার করলো, তিনি সেটা স্বীকার করে নিলেন না, তিনি আপনাকে আপনার একটা দোষের কথা বলে তার এই দোষটাকে ঢাকার চেষ্টা করলেন। কিন্তু আদতে দুইজনের কাজটাই ছিল ভুল। তো এখানে সে তার নিজের দোষকে ঢাকার জন্য একটি ফ্যালাসির আশ্রয় নিলেন, যে ফ্যালাসিটাকে বলা হয় টুও কৌকো, যার বাংলা হতে পারে তুমিও।
আমি একটি খারাপ কাজ করেছি, কিন্তু তুমি হয়তো সেদিন করেছিলে, তার মানে আজকে আমারটা নিয়ে তুমি কথা বলতে পারবে। আবার ধরুন আপনি খুলনা থেকে বাসে চলেছেন, ঢাকায় আসবেন। তো বাসে করে ঢাকায় আসার সময় বাসের মাঝে আপনার সাথে একজন হিন্দু লোকের ঝগড়া হল। তো এই কথাটি ঢাকায় এসে আপনি আপনার এক বন্ধুকে বললেন। তো সমস্ত ঘটনা আপনার বন্ধু শোনার পর বলল, খুলনার হিন্দু মানুষরা এমনই হয়, তারা মুসলমানদের দেখতেই পারে না, তারা দেখলেই বাজে ব্যবহার করে। দেখুন, এখানে আপনার ওই বন্ধু ওই একজন হিন্দু মানুষের ব্যবহারের উপরে ভিত্তি করে সমস্ত খুলনার মানুষের উপরে দায় চাপালো, যেটাকে বলা হয় হেস্টি জেনারেলাইজেশন, যার মানে হলো খুব কম পরিমাণ তথ্যের উপর ভিত্তি করে বড় একটি জাতি বা বড় একটি গোষ্ঠী বা বড় এক অংশকে দায়ী করা বা দোষী সাব্যস্ত করা। এটাও এক প্রকারের ফ্যালাসি। তো আমরা চারপাশে এ ধরনের নানান রকমের ফ্যালাসি প্রতিনিয়ত দেখতে পাই, যেখানে মানুষ তাদের কুযুক্তিকে প্রদর্শিত করার জন্যে নানান ফ্যালাসির আশ্রয় নিয়ে থাকে, জেনে অথবা না জেনে। আমরা এই ফ্যালাসি সম্বন্ধে জানি না বিধায় তাদের সেই কুযুক্তিকে মেনে নিতে বাধ্য হই। তাই প্রত্যেক মানুষের উচিত ফ্যালাসি সম্বন্ধে জানা, এবং বাংলা ভাষায় প্রাথমিকভাবে ফ্যালাসি সম্বন্ধে জানার একটি ভালো বই হচ্ছে চমক হাসান রচিত যুক্তিফাঁদে ফড়িং নামের এই বইটি। এই বইটি ফ্যালাসির উপরে বেশ চমৎকার একটি বই। বইটি বেশ গল্পের আকারে চমক হাসান অনেকগুলো ফ্যালাসি নিয়ে আলোচনা করেছেন। আপনারা প্রাথমিকভাবে যদি লজিক্যাল ফ্যালাসি নিয়ে জানতে চান, তাহলে এই বইটি আপনাকে চমৎকারভাবে সাহায্য করবে। এবং আমি এই বইটি পড়ে বেশ অভিভূত হয়েছিলাম চমক হাসানের লেখা পড়ে। তিনি কঠিন বিষয়গুলো কীভাবে সহজ করে পাঠকদের সামনে তুলে ধরেছেন। তো আপনারা যদি চান এই বইটি পড়তে পারেন। আজকে এই পর্যন্তই, সামনে আসবো অন্য কোনো বই নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, বইয়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।